দিন ধরেই কিন্তু এই সাদপন্থী এবং জুবাইরপন্থীদের মধ্যে মতবিরোধ চলে আসছে। বিভিন্ন সময় কিন্তু সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। বেশ কিছুদিন আগেও কিন্তু কাকরাইল মসজিদে সংঘর্ষ হওয়ার উপক্রম তৈরি হয়েছিল, যেটি আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম। এরপর থেকেও কিন্তু উত্তেজনা আসলে কমেনি। বিশেষ করে ইজতেমা, আপনারা জানেন যে কিছুদিন পরেই কিন্তু ইজতেমা, সেই ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে গতকাল হতাহতের ঘটনা ঘটেছে এবং সেখানে এই দুই পন্থী অর্থাৎ সাদপন্থী এবং জুবাইর পন্থীদের মধ্যে সংঘর্ষে কিন্তু ইতিমধ্যেই তিনজন মৃত্যুবরণ করেছে। সেই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঢাকা মেডিকেলেও উত্তেজনা এবং বিরাজ করছে বলা যায়। সেই জায়গা থেকে কিন্তু সেনাবাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। আমরা জরুরি বিভাগ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা কয়েকজন জুবাইরপন্থীর সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে বিশেষ করে এই সংঘর্ষ যেভাবে তৈরি হয়েছে সেটি তাদেরও কাম্য নয়, এমনটি কিন্তু বলছিলেন। তবে যদি সাদপন্থীরা তাদের আক্রমণ করে তাহলে পাল্টা জবাব দিতে প্রস্তুত, এমন কথা কিন্তু তারা আমাদেরকে বলছিলেন। যতটুকু তাদের সাথে কথা বলে মনে হয়েছে আসলে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। তারা এখন যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, বিশেষ করে সেনাবাহিনী, অতিরিক্ত সেনাবাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে, অর্থাৎ চারিদিকেই কিন্তু সেনাবাহিনী রয়েছে। এবং আমরা জরুরি বিভাগের যে মূল ফটক, সেই মূল ফটকে যদি আমরা আপনাদের দেখাই, সেখানে কিন্তু পুলিশের একটি সদস্যরা, একটি সদস্য টিম কিন্তু ওখানে রয়েছে এবং জরুরি বিভাগে যারা এখানে আসছেন সেই নিরাপত্তার স্বার্থে কিন্তু এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছে ঢাকা মেডিকেল থেকে এবং বর্তমান যে ঢাকা মেডিকেলের বর্তমান অবস্থা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা জানতে পেরেছি কাকরাইল যে মসজিদ রয়েছে সেই মসজিদেও কিন্তু সেখানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আমরা ঢাকা মেডিকেলও দেখছি এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের মূল ফটকে কিন্তু পুলিশের একটি টিমও কিন্তু রয়েছে।
এটা তো চাই যারা ইরাক, ইরান, বাংলাদেশ বন্ধ হয়ে রাখুক। এটা ইহুদি খ্রিস্টানদের শত শত বছর তাদের মানে পরিকল্পনা। ভারতের একের পর এক কার্ডে আপনি কি করবেন? আপনার জার্নালিজমকে ভাগ করে ফেলতে কথা বল, আপনি জানেন না এখন আমার দেশ বন্ধ করতে হবে। আর যারা যারা আমি তো আমার কথা পলিটিক্যাল ব্যাপারটা।
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা, যুক্ত রয়েছে ঢাকা মেডিকেল জরুরি বিভাগের সামনে থেকে। আপনাদেরকে বর্তমান পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে রয়েছে আমি ইসমু আহমেদ আপনাদের সঙ্গে। এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরেই কিন্তু তাবলীগ জামায়াত যে রয়েছে, সেই তাবলীগ জামায়াত সাদপন্থী এবং জুবাইরপন্থীদের মধ্যে দীর্ঘদিন ধরেই কিন্তু বিরোধ এবং মতপার্থক্য চলে আসছে। সেই মতপার্থক্য।